শুভ পৌষ পার্বণ সকলকে। কেমন কাটালে দিনটি সবাই? আশা করছি সবাই খুব আনন্দে কাটিয়েছো, বিশাল ঘুড়ি উড়িয়েছো। তো আমি যেভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখন আমি আছি হচ্ছে মায়ের কাছে, মায়ের বাড়িতে রয়েছি। আমি, দিদি, বোন সকলেই এখানে রয়েছি। আর তার জন্যে এই পিঠে পুলি উৎসবের ব্যাপারটা একটু উৎসব উৎসবই লাগছে, কারণ বাড়িতে সকলে মিলে থাকলে একটা মজাই আলাদা থাকে, বাড়িটা একটু গম গম করে। তো আমরা তিন বোন মিলে আর সাথে মা, আমরা চারজন মিলে কিন্তু পিঠে বানানো শুরু করে দিয়েছি।
এগুলো করছি আমি, এগুলো করছে মা। করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তার জন্য একটু রেস্ট নিচ্ছি। আমি এইটুকু করেই হাঁপিয়ে গেছি, ওইদিকে মায়ের অতগুলো করা হয়ে গেছে।
হ্যাঁ, দেখাবি বন্ধুরা।
এটার নাম কি বলেন?
এটাকে বলে চুষি কাটা হচ্ছে এখন।
আচ্ছা, হয়ে গেছে guys. This is a art and artist hand.
বাবা, আর্টিস্ট হ্যান্ড।
এবার এটা অনেকক্ষণ হয়ে গেছে, এরপর এখান থেকে নেব, কি বলে এটাকে, পুলি।
এবার হ্যাঁ, পুলি করা হবে।
পুলি মানে বোঝাচ্ছি করে একখান ডেমো দিয়ে দেখাইছি।
তো ভালো করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে। আমি আর মুখে কিছু বলছি না। বেশিরভাগ লোকেই এটা বানাতে পারো, যারা না পারো দেখে নাও। এই নয় যে শুধু আমি আর মা এখানে রয়েছি, এখানে কিন্তু সবাই মিলে এক একটা কাজে সাহায্য করছিলো, এক একটা এক একটা কাজ নিয়ে নিয়েছিলো, যার জন্য কিন্তু কাজটাকেও কাজ বলে মনে হয় না। সবাই মিলে করলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, আর একটা মজা আনন্দের দিক থেকেও কাজ তাড়াতাড়ি এগিয়ে যায়। আগে আমরা কি করতাম জানো, ছোটোবেলার থেকে আমরা যেটা করতাম, এই পিঠের সময়তে চালগুড়ি আগের থেকে ভিজিয়ে রাখা হতো, দিয়ে চালগুলো আমরা শিলেতে হাত ব্যথা করে করে বাটতাম। এখন তো সব কিছু বাজারে কিনতে পাওয়া যায়, এখন আর অত কষ্ট করতে হয় না। তো আগে এই ব্যাপারগুলো না একটা সত্যি উৎসবের মতোই লাগতো, যে সবাই মিলে একসাথে বসে যে করার ব্যাপারটা, সেটা এখন আর পাওয়াই যায় না। প্রায় 2-3 বছর বাদ এইরকম ব্যাপারটা হচ্ছে, সবাই মিলে একসাথে বেশ মজা করে জিনিসগুলো করছে।
ছোটবেলা থেকে একটাই জিনিস শুনে আসছি মায়ের থেকে, যে জানি না মা ওটা কাজ ভালো করার জন্য বলতো না কিসের জন্য, যে পিঠে যত ভালো সুন্দর আকৃতিতে নিয়ে আসবে তত সুন্দর নাকি বাচ্চা কাচ্চাদের দেখতে হয়। তো সেই জিনিস যে বলে আসতো, এখনো পর্যন্ত এত বড় হয়ে গেছি, পিঠে বানাতে বসেছি, তাও সেই মায়ের একই ডায়লগ, সুন্দর করে পিঠে বানাবি তাহলে কিন্তু বাচ্চা কাচ্চারা ভালো হবে। তো সেই ভয়ে ভয়ে চেষ্টা করছি সুন্দর করার।
যতটা আমার পক্ষে সম্ভব হয় ততটা সুন্দর করার চেষ্টা করছি, যাতে মায়ের কথার মতো সত্যি হয়, বাচ্চা কাচ্চাদের মুখের গঠন যাতে পরিষ্কার হয়, সুন্দর হয়, নাক চোখ একদম পিঠের মতো উঁচু লম্বা খেদা বোচা।
নাক চোখ ভালো হয় না হয়।
তো এই যে যেমনই হোক না কেন মোটামুটি তো আসতে পেরেছি।
এটা হবে সাজের পিঠে।
তার জন্য সবার আগে প্রথমে তেল দিয়ে দিতে হয়।
হ্যাঁ, সাজটাকে তেল বুলিয়ে গরম করে
এটা সাজটাকে তেল দিয়ে গরম করে নিতে হয়, তারপর ব্যাটারটা রেডি করে এই সাজের শেপ মতো দিয়ে দিতে হয়। কই দাও, এত লেট করলে কি করে হবে?
মিডিয়ামে আঁচে রাখতে হবে।
এখানে এখানে এখানে
এটা আমি বানাচ্ছি।
এটা বানিয়েছি আমি, এটা বোন, এটা দিদি।
বোনের হাতে ব্যথা, তার জন্য বোন এরকম বানিয়েছে গাইস।
হাতে ব্যথা তো কি হয়েছে? তোর হাতে কি হয়েছিল? This is a art, আর আর্টিস্টের হাত দেখছো গাইস? বলবা কারটা ভালো হয়েছে? দেখছো?
দেখে নাও, দেখে নাও, আমারটা দেখে নাও গাইস।
দেন দেই দেন, কারটা ভালো হয়েছে?
গাইস দেখে নেন, কিছু বোঝাই যায় না।
ছোটটা বড়টা না মাঝেটা?
তোর এই ফ্ল্যাশ লাইটে কিছু বোঝাই তো যায় না।
ব্যাপারটা বেরোচ্ছে, তাহলেই বোঝা যাবে ওটা হয়ে গেছে। এবারে এটা খুলতে হবে। দেখছো কেমন হয়েছে? এবারে
একটু একটু উঠে উঠে গেছে, যখন হয়ে যাবে পুরোপুরি তৈরি তখন একটু অটোমেটিক নিজে থেকেই উঠে উঠে যাবে।
না, নিজের থেকে ওঠে না,
তাহলে ওইটা উঠে গেছিলো, বেশি হিট পেয়ে গেছিলো বলে।
ব্যাপারটা বেরোনো মানেই হয়ে গেছে।
আর এইদিকে ওর কাণ্ড দেখো, আমরা সবাই মিলে করছি দেখে ও নিজেকে আর সামলে রাখতে পারেনি, ও কিন্তু এখানে এসে আমাদের হাতে হাতে করে দিচ্ছিল। আমরাও ছোটোবেলাতে ঠিক এইরকমই ছিলাম, মানে কিছু না পারলেও শেখার বা করার যে ব্যাপারের যে আগ্রহটা, এটা কিন্তু আমাদের মধ্যেও ছিল। আর আমাদেরই তো রক্ত, তাই না? ও কিন্তু আমার দিদির মেয়ে, আমাদের বাড়ির ছোট্ট সদস্য, আমার পুচকুসোনা। আর ওর এই ছোট্ট ছোট্ট হাতে যে কাজ করার যে ব্যাপারটা, এটাই কিন্তু দারুণ লাগছিল, যার জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম। বড় হলে ও দেখবে যে ছোটোবেলার থেকে ও কাজে কত আগ্রহী ছিল। পরে গিয়ে কাজ করতে না চাইলে তখন এই সমস্ত ভিডিওগুলো ওকে দেখাবো।
ট্যান ট্যানা, দুধ পিঠে আমাদের হয়ে গেছে রেডি। আর একটুখানি হলেই হয়ে যাবে। আমি এদিকে নাড়াচাড়া করে নিলাম যাতে তলার দিকে না লেগে যায়। আর অনেকক্ষণ থেকে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে বানাচ্ছিলো বলে আমি একটু পাকামো করে মাকে বললাম দাও আমি একটু করে দিই। আর করতে এসে এইরকম ভ্যাবাচাকা অবস্থা। আমি জাস্ট ব্যাটারটা দেওয়া মাত্রই না এদিকে সরিয়ে দিয়েছিলাম যাতে চারিদিকটা চালাতে পারি। আর চালাতে গিয়ে এইরকম ফেটে ফেটে লেগে লেগে যাচ্ছিলো, মানে উঠে চলে আসছিলো, চিটছিল না। তো বুদ্ধি থাকলে যা হয়, আমার তো বুদ্ধির অভাব নেই। আমি ওই জায়গাটায় আবার ব্যাটারটা দিয়ে একদম ভরাট করে দিয়েছি, মানে বলে না পেঁপে দিয়ে চেপে দিতে হয়, আমি ওরকম ব্যাটার দিয়ে আবার চেপে দিয়েছি। উফ বাবা, যাই হোক করে জোড়া তাপে মেরে আমি কিন্তু মিশন সাকসেসফুল করে নিয়েছি। দেখছো, আমি কিন্তু পারি, সব পারি করতে।
এটা হলো সরু চুকলি যেটাকে বলে। এই দেশীয়দের ফেমাস পিঠে এটা।
তুমি করছো কেন বাঙালি?
ভালো লাগছে, সবার তো সবটা ভালো লাগে না, আমাদের আবার এটাই ভালো লাগবে। দেখবেন বন্ধুরা কত সুন্দর একটা নেট নেট দেখাবে, তবেই জিনিসটা দেখতে ভালোও লাগবে, খেতেও সেরকমই লাগবে। পিঠে মানে দেখার কাছেই খাওয়াটা হয়ে যায়। দেখুন এবার
প্রথমে তেলটা দিয়ে তার উপর থেকে কি ডাল ছিল ওটা,
কলাইয়ের ডাল,
কলাইয়ের ডালটা বেটে মিক্সিতে বেটে।
কোনো খরচ নেই এটা, কলাইয়ের ডাল আর আতপ চাল।
কেমন বলো, পুরোটা বলো।
2 কাপ চাল, 1 কাপ কলাইয়ের ডাল, আন্দাজটা।
হুম হুম। আর
তারপরে সেটাকে পেস্ট করা হলো। একটু পেস্টটা করতে গেলে তখন একটু মানে একটু খচা খচা টাইপের থাকবে, পুরো মিহি করলে হবে না।
একটু দানা দানা থাকবে।
হ্যাঁ, একটু দানা দানা থাকবে। তারপরে সামান্য একটু নুন দিয়ে এবারে করো।
যে এটার নাম হচ্ছে সরু চুকলি নাকি?
দেখুন কি সুন্দর উঠে গেল, কত সুন্দর হলো।
এটা এরকম এই জাল জাল থাকলেই জিনিসটা ভালো হবে নাকি?
হ্যাঁ,
বেশ বুঝলাম। এটা কি দিয়ে খাবে?
এবারে গুড় লাগাও,
এটার অপশন অনেক আছে, গুড় দিয়ে খেতে পারো, বাঁধাকপি দিয়ে খেতে পারবে,
গুড় দিয়ে খাওয়া যাবে, বাঁধাকপি দিয়ে খাওয়া যাবে, তারপরে আলুর ভর্তা করে খাওয়া যাবে, যার যেটা ইচ্ছা।
যে যেমন যেটা নিতে পারবে।
মিষ্টি খেতে খেতে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে তাই।
কারণ আমাদের বাঙালিদের বেশিরভাগ পিঠে একটু মিষ্টি মিষ্টি হয়। তো মিষ্টি খেতে খেতে যদি কারোর মনে হয় যে ঝাল খেতে ইচ্ছা করছে, তারা কিন্তু ওই সরু চুকলিটা কোনো ঝাল জাতীয় আলুর ভর্তা হোক বা বাঁধাকপি হোক সেসব দিয়ে খেতে পারবে।
তো এই ছিল আজকে সকাল থেকে পিঠে পুলি উৎসব, মানে আমাদের বাঙালিদের পৌষ সংক্রান্তি। আজকে যা যা করেছি, পিঠে যা যা বানানো হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, সবটাই ভিডিওতে দেখতে পাবে। এখন লাস্ট যেটা হচ্ছে সরু চুকলি, তো এটা হয়ে গেলে আপাতত এবছরের মতো পিঠে বানানো কমপ্লিট। অনেক পিঠে বানানো হয়ে গেছে, তারই মধ্যে থেকে সরু চুকলি এখন হচ্ছে। আর কি হয়েছে বলো না?
পাটিসাপটা, দুধ পুলি, সাজের পিঠে, চুষি পিঠে,
আর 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 আর
তো এইগুলি ওই দুধ পুলির মধ্যেই চুষিটাও দিয়ে দেওয়া হয়, সাজের পিঠেটাও কেউ শুকনো খেতে চাইলে শুকনো খায়, নাইলে ওই দুধের মধ্যেই ভিজানো হয়।
প্রায় 5 রকমের পিঠে করা হয়েছে এবারে। এবারে আমরা 3 বোন একসাথে এসেছিলাম বলে আরো বেশি তোড়জোড়টা মা করেছে, নইলে এই 2 বছর ধরে মা মায়ের মতো কোনো রকমে করছিল, আমরা সবাই মিলে এসেছি বলে তার জন্য এতটা তোড়জোড়। আমার কি বললে একটা সরু চুকলি হচ্ছে, এটা হলেই আপাতত পিঠে বানানো কমপ্লিট। অনেকক্ষণ থেকে হয়েছে, সেই দুপুরবেলা থেকে শুরু হয়েছে, এখন বাজছে 8টা, 8টা অবধি সেই পিঠে বানানো হয়েই যাচ্ছে। আর এবারে বিরক্তি লাগছে, এবারটা হয়ে গেলেই বাবা বাঁচি।
টাটা, বাই বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তিনি হচ্ছে ছোট মহারথী, আগে এসেই বলে দিল বাই বাই, আগে ইন্ট্রোটা কিছু দেবে না, আগে এসেই বাই বাই। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
তাই জন্য আমরা এখন ফোন নিয়ে সবাই বসে আছে, তাই জন্য আমরা এখন।
টাকা দিচ্ছি, টাকা। দামে যাইছিল দিকে যাচ্ছি।
<laughs>